Hey what's up এলিয়েনরা, কেমন আছো তোমরা? তো আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে গেলাম। আর এদিকে গামছা গায়ের উপরে দিয়ে একটু রংডং করতে লাগলাম। আর তারপরে বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। বাট ছয়তলা থেকে নামতে উঠতে জীবন তো একদম মহাভারত অশুদ্ধ। বাইরে বের হওয়ার পরেই দেখি রোদের একদম ফ্ল্যাশ লাইটটা আমার চোখের উপরে এসে পড়লো। তো যাই হোক ব্যাপার না, যদিও রোদ ছিল তার উপরে আবার ওয়েদারটা একদমই চমলক্ষ ছিল। তো এলিয়েনরা চলো আমার লাইফস্টাইল সম্পর্কে তোমাদের একটু বলি। তো ব্যাচেলার থাকি আমি। ব্যাচেলার লাইফ মানে কেমন সেটা তো তোমরা অলমোস্ট অনেকেই জানো, তারপরেও বলছি। এই যেমন ধরো সকালবেলা ঘুম থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হওয়া, দেন নাস্তা করা, আর তারপরে রান্না করা, রান্না বান্না শেষ হলে একটু পড়তে বসা, আর তারপরে পড়তে পড়তে যখন এক পর্যায়ে টায়ার্ড হয়ে যাবা তখন গিয়ে ছাদে একটু হালকা ফিল নিয়ে বাতাস খাওয়া, I mean গায়ে হাওয়া লাগানো, এই আর কি, একটু ফর্মালিটি। আসলে ব্যাচেলার লাইফটা একটু অন্যরকম। এই লাইফের মধ্যে যেমন প্যারা আছে তেমনি আবার চিলনেস, আবার অনেকটা মজাও আছে। এই লাইক যেমন ধরো, আসলে প্যারা বলতে ওই যে রান্না বান্না করার যে ব্যাপারটা, তুমি সারাদিন কাজ করবা, তারপরে আবার পড়াশোনাও কন্টিনিউ করবা, এর মধ্যে আবার তোমাকে নিজে নিজে রান্না করে খাইতে হবে, এর থেকে প্যারার আর কি হইতে পারে। আর ভরপুর আড্ডা আর চিলনেসের যে ব্যাপারটা, এটা তো একদম এক্সট্রিম লেভেলের। এই ব্যাপারটা ব্যাচেলার লাইফে যেমনটা এনজয় করা যায়, অন্য কোনো লাইফে একদমই পসিবল না। ব্যাচেলার লাইফ মানে একটা ইমোশনের মতো। এই যেমন ধরো লেট নাইট আড্ডা দেওয়া, তারপরে তোমার যখন যেটা করতে ইচ্ছা করবে ওইটা ওভার থিঙ্কিং না করে একদম ইনস্ট্যান্ট করে ফেলা। তারপর আবার মনে করো স্টাডি শেষ হওয়ার পর রাতে ডিনার করে যখন রাতে একসাথে সবাই বের হয়, অথবা রুমের মধ্যে সবাই আড্ডা দেয়, অথবা ছাদের মধ্যে কেউ গিটার বাজিয়ে গান গায়, এই তো চলছে জীবন খুব ভালোভাবেই। কিন্তু এই সুখ কি আর বেশি দিন কপালে সয়? সর্বোচ্চ মানুষ 3 থেকে 4 বছর ব্যাচেলার থাকে, অথবা খুব বেশি হলে 5 বছর। আর তারপর তো তাদের ব্যাচেলার জীবন শেষ হয়ে যায়। হয়তোবা কারো পড়াশোনা কমপ্লিট হয়ে যায়, কেউ বা বাসায় চলে যায়, অথবা কেউ হায়ার স্টাডিজের জন্য বিদেশে চলে যায়। আর এই গল্পের মোরাল অফ the story কি জানো? যারা একটা সময় লেট নাইট আড্ডা দিত, এমন একটা সময় আসে বছরের পর বছর পার হয়ে যায়, কিন্তু ওই যে লেট নাইট রাতভর আড্ডা দেওয়ার মানুষগুলোর আর কখনোই হয়তোবা তেমনভাবে দেখা হয় না, অথবা টঙের দোকানে আর চা খাওয়া হয় না। তবে ওই যে ব্যাচেলার লাইফে কাটানো মুহূর্তগুলা সারা জীবন মেমোরেবল হয়ে থেকে যায়। আসলে তুমি যদি ব্যাচেলার না থাকো তাহলে আমার কথাগুলা তুমি রিয়েলাইজ করতে পারবে না। তবে আমি খুব বেশি না, মাত্র 3 মাস হলো ব্যাচেলার থাকছি। তবে আমার সময়টাও হয়তোবা খুব বেশি লং লাস্টিং করবে না। হে এলিয়েনরা, ওয়েট ওয়েট ওয়েট, তোমরা কি ইমোশনাল হয়ে গেলা? যাই হোক, ইমোশনাল পার্ট বাদ দাও, এখন প্যারাতে ফিরে আসো। বাসায় যাব, তারপর এগুলো রান্নাবান্না করতে হবে, বাজি করে রেখে যেতে হবে, মানে আরও ইত্যাদি ইত্যাদি কত কি। এগুলাকে আর ভাল লাগে বলো? এই যে ব্যাচেলার লাইফ, এমন একটা লাইফের মধ্যে যদি বউ থাকতো তাইলে কি আর আমার রান্না করা লাগতো? আচ্ছা আচ্ছা, সবই বুঝলাম। এই যে ছয়তলায় উঠতে উঠতে যে জীবন যৌবন সব কিছু শেষ হয়ে যাচ্ছে, এটা কি আর আমার ফিউচার বউয়ের খেয়াল আছে? আসো তোমাদের একটা জিনিস দেখাই। এই যে দেখো, এই থাই গ্লাসটা, এটা আসলে থাই গ্লাস না, এটা হচ্ছে আমার পার্সোনাল মিরর। মাঝে মাঝে যখন ছাদে আসি তখন এটাতে এসে হালকা একটু পোস্টোস নেই, এই আর কি। গায়ে হাওয়া লাগিয়ে দেন রুমে চলে যাই আর মুরগিগুলোকে স্লেজ করে নেই, আর তারপরে কিচেনে নিয়ে এগুলোকে ভালো মতো ক্লিন করি। স্লেজগুলোকে ক্লিন করার পরে এর উপরে হলুদ মরিচ লবণ দিয়ে, অর্থাৎ মশলাপাতি যা যা লাগে আর কি, ওগুলো দিয়ে মাখিয়ে নেই। আর কলিজাটাকে আলাদা একটা পাতিলে রেখে দেই। মুরগির এক একটা পার্ট এক একজনের কাছে ভাল লাগে, বাট আমার কাছে তো কলিজা ভাল লাগে, আর এজন্য কলিজাটাকে আলাদা রেখে একদম কড়াভাবে ভেজে নেই। তো এখন প্রায় আমাদের রান্নাটা শেষের দিকে। এই দেখো কালার গ্রেডিংটা এমন হয়েছে। উইদাউট এক্সপেরিয়েন্স ইউটিউব টিউটোরিয়াল দেখে নিজে নিজে রান্না করার ট্রাই করি, এর থেকে ভালো আর কি হবে বলো। তো রান্না করার সময় আমার অবস্থাটা একদম দেখতে এমন দেখায়, ঘেমে টেমে একদম অস্থির অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।